এসএসসি চাকরি বাতিলে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। এসএসসি চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে রাজ্য রাজনীতিতে। কারণ এসএসসি 2016 সালের পুরো প্যানেলে নিয়োজিত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের যে নির্দেশ, সেই নির্দেশই কার্যত বহাল রেখেছেন প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু এই নির্দেশের বিরোধিতা করে রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে রাজ্য। তার মধ্যেই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা যোগ্য তারা ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবে, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্য যে আর্জি করেছিল বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে বিদ্যালয়ে যাওয়ার নির্দেশ দিক সুপ্রিম কোর্ট যোগ্যদের, তাই যোগ্যদের জন্য কিছুটা ছাড়পত্র দিয়েছে। তবে নির্দেশ দেওয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যোগ্যরা যদি পরীক্ষা দিয়ে পাস করে যোগ্যতার যদি মানদণ্ডে উত্তীর্ণ হয়, যদি যোগ্য নিজেদিকে প্রমাণ করতে পারে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে। তা না হলে জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের জন্য কোনো রকম ছাড় দেয়নি সুপ্রিম কোর্ট। স্পষ্ট জানিয়ে দিয়েছে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের চাকরি বাতিল। তাই গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের বাঁচানোর জন্য, তাদের পরিবারগুলিকে বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে বড় পদক্ষেপ গ্রহণ করেছিলেন। গ্রুপ সি কর্মীদের 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের 20,000 টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন এবং নির্দেশিকাও জারি হয়ে যায়। কিন্তু সেই নির্দেশিকা জারি হওয়ার পরপরই কিন্তু ওই নির্দেশের বিরোধিতা করে চাকরি প্রার্থীরা যারা দিনের পর দিন চাকরির জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন এবং যে 22 লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষায় বসেছিলেন তারা কিন্তু কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের করেন। একাধিক মামলা একসাথে শুনানি করেন বিচারপতি অমৃতা সিনহা। সেই মামলাতেই কিন্তু রাজ্যকে চরম নির্দেশ দিয়েছে বিচারপতি Amrita Sinha. Group C group D কর্মচারীদের ভাতা দেওয়া যাবে না। তবে এই নির্দেশ দিয়েছে বিচারপতি অমৃতা সিনহা, তাও হয়ে গেল প্রায় এক মাসের মতো। অবশেষে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের ভাতা দেওয়ার যে নির্দেশ, সেই নির্দেশের বিরুদ্ধে যে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা, সেই নির্দেশের বিরোধিতা করে এবার ডিভিশন বেঞ্চে ছুটল রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডিভিশন বেঞ্চে রাজ্যের বিস্ফোরক আর্জি। রাজ্য যা আর্জি জানালো তার সাপেক্ষে কড়া নির্দেশ ডিভিশন বেঞ্চের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য সরকার কি বাঁচাতে পারবে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের, যাদের চাকরি বাতিল হয়েছে বেআইনিভাবে?
চাকরি পাওয়ার জন্য তাদের চাকরি বাতিল হয়েছে, যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা যারা ভুয়ো, যাদের চাকরি বাতিল হয়েছে সাদা খাতায় চাকরি পাওয়ার জন্য, ঘুষ দিয়ে চাকরি পাওয়ার জন্য, অর্থাৎ দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়ার জন্য যাদের চাকরি বাতিল হয়েছে তাদের ভাতা দেওয়ার যে ঘোষণা, সেই সিদ্ধান্ত নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। এবার একেবারে ডিভিশন বেঞ্চে ছুড়লেন রাজ্য সরকার। চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দিতে চেয়ে বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্য সরকার। পাল্টা সেই নিয়ে মামলা হলে বড় নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এসএসসি কাণ্ডে চাকরিহারা সকল শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের মাসে মাসে যে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। তবে রাজ্য এখানেই থামতে রাজি নয়। একক বেঞ্চের রায়ের পাল্টা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আদালতে রাজ্যের বক্তব্য, চাকরিহারাদের সামাজিক মান এবং জীবনযাত্রা চালিয়ে যাওয়ার জন্য এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ভাতা দেওয়ার অধিকার রয়েছে রাজ্যের। উল্লেখ্য, রাজ্য সরকারের ভাতা সংক্রান্ত মামলায় হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ ছিল আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে। হাইকোর্টের নির্দেশের পরই একাধিক মহলে সমালোচনা শুরু হয়। এরই মধ্যে এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার। উল্লেখ্য, এসএসসিতে চাকরিহারা সকল শিক্ষাকর্মীদের মাসে মাসে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছিল, 2016 সালে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা, যে কর্মীরা আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন তারা ভাতা পাবেন। জানানো হয়, মাসিক 25,000 এবং 20,000 টাকা ভাতা দেওয়া হবে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য। গ্রুপ সিরা পাবেন 25,000 টাকা এবং গ্রুপ ডিরা পাবেন 20,000 টাকা। 1 এপ্রিল থেকে তা কার্যকর হবে বলে জানানো হয়েছিল। বলা হয়েছিল, মানবিক কারণে চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে। West Bengal Livelihood and Social Security Interim Scheme 2025 নামের প্রকল্পের মাধ্যমে এই ভাতা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। রাজ্যের এই সিদ্ধান্তের বিরোধিতা করেই মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। আর এবার কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত রাজ্যের। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের বিরোধিতা করে সরাসরি সুপ্রিম কোর্টে যে নির্দেশ, সেই নির্দেশের উপর যে স্থগিতাদেশ এবং ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত, যেটাকে সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী বলে মনে করছেন আইনজীবী মহল, বঞ্চিত চাকরি প্রার্থীরা, তারা দাবি করছেন এই সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দিতে হলে, যাদের বেআইনিভাবে চাকরি বাতিল হয়েছে তাদের ভাতা দিতে হলে সমস্ত চাকরি প্রার্থীদের ভাতা দিতে হবে যারা এই এসএসসি 2016-য় পরীক্ষায় বসেছিলেন। বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকারের এই সিদ্ধান্ত একাধিক প্রশ্নের মুখে ফেলে খারিজ করে দেন, কিন্তু তা সত্ত্বেও রাজ্য থামতে রাজি নয়। গেলেন ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে বিস্ফোরক দাবি, পরিবারগুলিকে বাঁচাতে রাজ্যের এখতিয়ার আছে ভাতা দেওয়ার। যেখানে রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে কর্মরত বিদ্যালয়ে বিদ্যালয়ে, যারা মাত্র ভাতা পাচ্ছেন সারা দিন কাজ করে 10,000 টাকা, 13,000 টাকা, সেখানে বেআইনিভাবে বাতিল হওয়া গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের বাড়িতে বসে 25,000 এবং 20,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই 2018 সালে লাস্ট ভাতা বেড়েছিল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের। একেবারে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, আর্থিক বিপর্যয় নেমে এসেছে। পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা অসহায়ভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। তাদের ভাতা বৃদ্ধির দিকে কোনো রকম পদক্ষেপ নেয়নি রাজ্য। এদিকে গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যাদের চাকরি বাতিল হয়েছে তাদের জন্য, তাদের বাঁচাতে রাজ্য ছুটল ডিভিশন বেঞ্চে। এমনই কিন্তু একাধিক পার্শ্ব শিক্ষকদের সংগঠন থেকে শুরু করে বিশেষজ্ঞ মহল এমনই কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে। তাই কি হতে চলেছে আগামী দিনে? রাজ্য কি ভাতা দিতে পারবে? ডিভিশন বেঞ্চ কি রাজ্যের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের উপর কোনো স্থগিতাদেশ দেবে, কোনো নির্দেশ দেবে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।